না, একসাথে কয়েকটা দিন,
ফার্মেন্টেশন করা মুরগি পানি ফার্মেন্টেশন খেয়ে বড় করছে। আর আজকে ৩২ দিন বয়সে ভুট্টা ফার্মেন্টেশন, চিন্তা করেন ওজনটা আনার পরে তারপরে শুরু করছে ভুট্টাটা। এখন খাবারটা খাবে বেশি, ওনার খরচটা বাইরে যাবে, এই জন্য ডেরে ঠেক দেওয়ার জন্য ভুট্টা ফার্মেন্টেশনটা শুরু করছেন।
এটা ছাড়া উপায় ছিল না আমাদের, বুঝছেন?
আচ্ছা যাক, বুঝতে পারছি আমি।
ওইটা একটু ধর, দাও তো দেখি ওজন দেই এটা।
আচ্ছা একটা পালা নিয়ে আসেন।
ওই স্কেলটা নেওয়া, ওই যে চার্জে দেওয়া রয়েছে,
ভুট্টাটা যে দিছেন, ভুট্টাটা সম্ভবত পটের ভিতরেই আছে।
ওই দুইটা সুইচ একটু এই সুইচে না, এই পাশে না, এই পাশে, হ্যাঁ এই পাশে, ওই যে ওই দুটাই, ওই যে আগের মতন দুটাই, হ্যাঁ হ্যাঁ,
কালকে আমরা ওই যে পরশু দিন সিরাজগঞ্জে তিনটা মুরগি তো 10 কেজি ওজন মাপছি।
ওই যে এই ক্যারেটটা নিচে আছে, নিচে নিচে।
আচ্ছা আপনি উঠেন, ওই যে ভাই বললো যে এটা কতটুকু হইতে পারে একটু দেওয়ার জন্য।
কোনটা এটা না,
না এটা না, এটা এটা
এটা এটাই দিছি মনে হয়।
এইটা না, এটা না। আচ্ছা এইটা এইটা, হ্যাঁ আচ্ছা এইটা দেই।
2 কেজি 400, 2 কেজি 400 প্লাস।
সবই তো এরকম, সবই তো সাদা। আর এখন এই মুরগি সাদা হওয়ার কারণ কি বলতে পারেন? এত সাদা কে মুরগি?
এই যে এই কারণে
আরে না, রহস্য তো অবশ্যই একটা আছে।
ফ্যান এটা দিতা, এই ফ্যানটা দিতা,
আচ্ছা সুপ্রিয় দর্শক, একটু ফ্যান ছাড়েন না, একটু মুরগি আমাদের এখানে পাঁচটা মুরগি, ছোট বড় মিলে পাঁচটা মুরগি দেখেন না, আমরা একটু গড় এভারেজ দেখি।
থাক।
বলেন কোনটা কোনটা সেটা সেটা
আপনি দেন পাঁচটা ছোট বড়, আমরা দিলে তো আবার অনেক খামারি বলবে যে বড়টা বড়টা পাইছে দিছে, আর আপনারা তো খামারি, হ্যাঁ আমাদের উপর আবার দোষ চাপায় যে বড়টা বড়টা পাইছে দিছে। আচ্ছা মিটারটা 00 আছে, 00 থাকলে আরে সোনারা লাফালাফি করে না,
হ্যাঁ 0 0 আছে। আরে আল্লাহ,
এটা একটু ভালো করে।
গরম তো। 12 কেজি 300। আচ্ছা পাঁচটা মুরগিতে 12 কেজি 300 আছে। 12 কেজি 300 যদি হয়, আজকে 32 দিন রানিং, তাহলে আমরা একটু হিসাব
আজকে 32 দিন।
আজকে তারিখ কত?
কিতাব করি।
27 না?
সুপ্রিয় দর্শক, কি বলেন আপনারা?
27-এ 32 দিন, 32 দিন আছে।
32 দিনে
আপনার গত মাসের 25 তারিখে নেওয়া।
গত বছরের 25 তারিখে না, অর্থাৎ 12 কেজি 300,
জি, 26 তারিখে, 26 তারিখ।
12 কেজি 12.3 ভাগ 5, 2 কেজি 460 নাকি?
হ্যাঁ 2 কেজি 460।
2 কেজি 460 গ্রাম।